পৃথিবীর ছাদ, pamir মালভূমি। হিমালয়ের ঠিক উত্তর দিকে থাকা পৃথিবীর সর্বোচ্চ ভূমি, যেখানে মানুষের বাস রয়েছে। The roof of the world কথাটি ইংরেজিতে প্রথম ব্যবহার করেন জন উড। স্যার টমাস গার্ডনের ওই একই শিরোনামে প্রকাশিত বইটি থেকে নামটি জনপ্রিয় হয়ে ওঠে। এখানেই রয়েছে তিব্বত আর তার রাজধানী lhasa বা লাসা, এক সময়ের নিষিদ্ধ শহর। এখানে বাইরের লোকের প্রবেশ ছিল নিষিদ্ধ। তাই এ দেশটি সম্পর্কে বাইরের পৃথিবীর লোক প্রায় কিছুই জানার সুযোগ পায়নি। ভারতীয় উপমহাদেশে তখন চলছে শক্তিশালী ব্রিটিশ শাসন। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি ঠিক এই সময়ে এই নিষিদ্ধ দেশটিতে এক গোপন অনুসন্ধান মিশনে সামিল হন কুমায়ুন উপত্যকার ভূমিপুত্র pandit nain singh rawat. ছিলেন ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের অধীনস্থ সার্ভে অব ইন্ডিয়ার great trigonometrical survey কর্মসূচির অধীনস্থ এক অনুসন্ধানী surveyor এবং cartographer. এদের বলা হতো পণ্ডিত। এরা ছিলেন ব্রিটিশ প্রশাসনের এ দেশীয় surveyor এবং গুপ্তচর এজেন্ট। ছদ্মবেশে ওইসব অঞ্চল অভিযান করে সেখানের ভৌগোলিক তথ্য আহরণ করতেন। এমন চ্যালেঞ্জিং কাজের জন্য এই সময়ে বেশ কিছু পণ্ডিত সার্ভে অব ইন্ডিয়াতে নিযুক্ত হয়েছিলেন। pandit nain singh rawat ছিলেন তাঁদেরই মধ্যে অন্যতম। তিনি প্রথম অতিব্বতী যিনি থোক জালুং সোনার খনির মতো তিব্বতের কিংবদন্তি এলাকা পরিদর্শন করেছিলেন। জরিপ করেছিলেন লাদাখ হয়ে তিব্বত পর্যন্ত বাণিজ্য পথ। তিব্বতের রাজধানী লাসার অবস্থান ও উচ্চতা তিনি প্রথম নির্ধারণ করেছিলেন। ব্রহ্মপুত্রের একটি বড় অংশ জরিপ করেছিলেন। প্রথম বলেছিলেন তিব্বতের সাংপো এবং ভারতের ব্রহ্মপুত্র একই নদী। সিন্ধু, শতদ্রু এবং সাম্পো, যাকে আমরা বলি ব্রহ্মপুত্র, তাদের উৎসস্থল যে তিব্বত, তিনিই প্রথম বিশ্বকে অবগত করান। হেঁটেছিলেন এক হাজার পাঁচশো আশি মাইল পথ। এই রোমাঞ্চকর দুঃসাহসী অভিযাত্রীর কথা নিয়েই গড়ে উঠেছে আমাদের এবারের অভিযান। এখন দেখতে থাকুন সেটি। nain singh জন্মেছিলেন এখনকার ভারত চীন সীমান্তে অবস্থিত মিলাম হিমবাহের পাদদেশের একটি ভোটিয়া গ্রামে। গাড়োয়াল হিমালয়ের অন্তর্গত কুমায়ুন ডিভিশনের পিথোরাগড় জেলার এই গ্রামটির নামও ছিল মিলাম।
এখন সেটি ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। nain সিংয়ের প্রাথমিক শিক্ষার বেশিরভাগটাই হয়েছিল তার বাড়িতেই। তারপরে স্কুলের পড়া ছেড়ে বাবার কাজে সাহায্য করা শুরু করেন। তখনকার ভারত তিব্বত পথে চালু ঐতিহ্যবাহী আন্তঃসীমান্ত বাণিজ্যে যুক্ত ছিলেন তার বাবা। সেই সূত্রে তিনি বাবা অমর সিংয়ের সঙ্গে তিব্বতের বিভিন্ন বাণিজ্য কেন্দ্র পরিদর্শন করেন। ফলে শেখা হয়ে যায় তিব্বতী ভাষা, রীতি নীতি, পরিচিত হন তিব্বতী জনগণের সঙ্গে। এই জ্ঞান, এই অভিজ্ঞতা তাকে তার গোপন জরিপ মিশনে অনেক সাহায্য করেছিল। জার্মানির স্ল্যাগিন্ডওয়েট পরিবারের তিন ভূগোলবিদ ভাই ছিলেন হারমান, অ্যাডলফ এবং রবার্ট। ব্যারন হামবোল্ট তাদেরকে সার্ভে অব ইন্ডিয়াতে পাঠিয়েছিলেন। তখন survey of india কিছুটা নিমরাজি হয়ে তাদেরকে তিব্বত অভিযানের অনুমতি দেয়। সেই অভিযানে নাইন সিংয়ের রাওয়াত পরিবারের অন্য দুই সদস্য মণি সিং, ডোলফা পাংতের সঙ্গে ছিলেন পঁচিশ বছরের নাইন সিংও। তখনই নাইন জরিপের যন্ত্রপাতির কাজ শিখে নেন। নাইন আর মণি সিংকে লাহসায় পাঠানোর পরিকল্পনা করেছিলেন স্ল্যাগিনওয়েটরা, কিন্তু শেষ পর্যন্ত সেই অভিযান হয়নি। তবে নাইন এবং মণির জন্য সুপারিশ করে চিঠি লিখে দিয়েছিলেন মেজ ভাই অ্যাডলফ স্ল্যাগিনওয়েট। পরে নাইন আর মণি সিংয়ের পক্ষে সার্ভে অফ ইন্ডিয়াতে কাজ পেতে এই সুপারিশ খুব কাজ দিয়েছিল। যাই হোক, স্ল্যাগিনওয়েটদের কাছ থেকে নিজের গ্রামে ফিরে এসে nain singh গভর্নমেন্ট ভার্নাকুলার স্কুলে শিক্ষকতার কাজে যোগ দেন। অষ্টাদশ শতকে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা যখন একের পর এক এলাকা দখল করে চলেছে, তখন তাদের দরকার পড়ল এই দেশটি সম্পর্কে একটি আধুনিক বিজ্ঞানসম্মত সুস্পষ্ট ভৌগোলিক ধারণা গড়ে তোলার। সেই কারণেই শুরু করা হয় বিখ্যাত great trigonometrical survey G T S. জরিপের এই বিশাল কর্মযজ্ঞের একটি অংশ হিসেবে ঊনবিংশ শতকেই দুর্গম হিমালয় ও তার পার্শ্ববর্তী অঞ্চলে জরিপের কাজ শুরু হয়। এই পর্বের কথা রয়েছে এই ভিডিওটিতে, নিচে ডেসক্রিপশনে তার লিঙ্ক দেয়া রইল। এই সময়ে তিব্বতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক গড়ে তুলতে ভারতের ব্রিটিশ প্রশাসন খুবই আগ্রহী হয়ে ওঠে। তাছাড়াও গ্রেট ট্রিগোনোমেট্রিক্যাল সার্ভের সময় থেকে ব্রিটিশ প্রশাসনের পক্ষে মধ্য এশিয়া এবং তিব্বতের ভূখণ্ড নিয়ে বিশেষ অন্বেষণ করা, তাকে আরও জানার আকাঙ্ক্ষা বাড়তে থাকে। কেননা তখনও পর্যন্ত এই অঞ্চলের ভূগোল নিয়ে বাইরের লোক, বিশেষত ব্রিটিশরা, তেমন কিছুই জানত না।
সতেরোশো একানব্বই সালের চীন নেপাল যুদ্ধের পর তিব্বতের আভ্যন্তরীণ রাজনীতিতে চীনা সম্রাটের নিয়ন্ত্রণ অনেক বেড়ে ওঠে। সে সময় চীনের সম্রাট ছিল কিং রাজবংশ। ইতিমধ্যে কিং প্রশাসন তিব্বতের সীমান্তকে বাইরের লোকের কাছে বন্ধ করে দেয়। তারপর থেকে প্রায় একশো বছর ধরে অনেক ইউরোপীয় ভারত থেকে lhasa পৌঁছানোর চেষ্টা করেছিল, কিন্তু সাফল্য জুটেছিল খুব কমজনেরই। তিব্বতের স্থানীয় প্রশাসন তাদের অধিকাংশকে ফিরিয়ে দিয়েছিল। তবে সার্ভে অব ইন্ডিয়ার তথা great trigonometrical সার্ভের স্থানীয় ভারতীয় surveyor দের সাফল্য ছিল খুবই উল্লেখযোগ্য। সার্ভে অব ইন্ডিয়ার অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন টমাস মন্টগোমারি। টমাস মন্টগোমারি মধ্য এশিয়া এবং তিব্বত সম্পর্কে তথ্য অন্বেষণের জন্য স্থানীয় অভিযাত্রী surveyor নিয়োগ করার প্রস্তাব দেন। তার নজরে এসেছিল ব্রিটিশ তথা ইউরোপীয়দেরকে ওইসব এলাকা পরিদর্শন করতে দিতে সেসব জায়গার স্থানীয় প্রশাসনের অনেকাংশে আপত্তি রয়েছে। আঠেরোশো বাষট্টি সালে তার এই প্রস্তাব অনুমোদন পায়। প্রথমে নিযুক্ত হন ইয়ারকান্দ অভিযানের জন্য আব্দুল হামিদ, তারপর lhasa অভিযানের জন্য আমাদের আজকের আলোচ্য চরিত্র নায়ক nain singh এবং তার তুতো ভাই মণি সিং রাওয়াত। আঠেরোশো তেষট্টি সালে এই দুজনেরই অভিযানের জন্য প্রশিক্ষণ শুরু হয় সার্ভে অব ইন্ডিয়ার প্রধান দপ্তর দেহরাদুনে মন্টগোমারির তত্ত্বাবধানে। চলে দু বছর। অভিযানের আসল উদ্দেশ্য ছিল সতর্ক দৃষ্টি এড়িয়ে ওই অঞ্চলের জরিপের জন্য গোপন অনুসন্ধান চালানো। তাই জরিপের নানা যন্ত্রপাতি ব্যবহারের প্রশিক্ষণের সঙ্গে সঙ্গে রপ্ত করতে হয়েছিল অনেক নতুন নতুন পন্থা পদ্ধতি, যাতে বাইরে থেকে জরিপের কাজটা ধরা না পড়ে। ছিল পরিমাপ করা ও তাকে রেকর্ড করার জন্য কিছু নতুন উদ্ভাবিত উপায়। শিখতে হয়েছিল আত্মগোপনের কলাকৌশল। অসাধারণ মেধার দৃঢ়চেতা nain singh দ্রুত সেক্সট্যান্ট এবং কম্পাসের সঠিক ব্যবহার শিখে ফেলেছিলেন। দিক নির্ণয়ের জন্য প্রধান প্রধান গ্রহ নক্ষত্রকে সহজেই চিনে নিতে পারতেন। তাদের এমনভাবে হাঁটতে শেখানো হয়েছিল যাতে এক এক পদক্ষেপে নিখুঁত সাড়ে একত্রিশ ইঞ্চি করে অতিক্রম করতে পারেন। তা সেই জমি উঁচু নিচু পাহাড়ি হোক কি সমতল, যাই হোক না কেন, কত পা হাঁটা সম্পূর্ণ হল তার হিসেব রাখতে তাদের দেওয়া হয়েছিল এক বিশেষ ধরনের জপমালা। হিন্দু ও বৌদ্ধদের জপমালায় সাধারণত একশো আটটি পুঁতি থাকে, কিন্তু ওতে থাকত একশোটি করে পুঁতি। একশো পা হাঁটা হয়ে গেলে জপমালায় একটি করে পুঁতি সরাতে হতো।
এমনি করে দু হাজার পা হাঁটা হয়ে গেল, মানে এক মাইল পথ অতিক্রম করে ফেলা হলো। আর জপমালার একশোটি পুঁতি একশো বার গোনা সম্পূর্ণ করা মানে দশ হাজার পা অতিক্রম করে ফেলা। সন্দেহ এড়াতে তারা ভিক্ষু সন্ন্যাসী, কখনো বণিক অথবা অন্য কোনো ছদ্মবেশে ভ্রমণ করতেন। এছাড়া গোপনে জরিপ সারার জন্য আরও কিছু বুদ্ধিদীপ্ত পদ্ধতি ও উপায় বের করা হয়েছিল। যেমন মাপজোকের নোটগুলি স্ক্রোল গুটোনো কাগজে প্রার্থনার আকারে সংকেতে লিখে জপযন্ত্রের চাকার সিলিন্ডারের ভেতরে লুকিয়ে রাখা হতো। কম্পাস লুকানো থাকত জপযন্ত্রের চাকার ঢাকনায়। এছাড়াও আরও এটা সেটা গোপনে রাখার জন্য পরনের কাপড়ে থাকত লুকোনো পকেট। এইভাবে প্রশিক্ষণ ও প্রস্তুতি নিয়ে এইসব পণ্ডিতেরা ভৌগোলিক তথ্য গোপনে সংগ্রহের জন্য অভিযানে বেরিয়ে পড়তেন, মোকাবিলা করতেন নিত্য নতুন কঠিন পরিস্থিতির সঙ্গে।